বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম সময়ের মধ্যে আমি একটি ব্রেকফাস্ট রেসিপি, আর এটা খেতে ভীষণ মজাদার, আর টিফিনে বা আপনার স্ন্যাক্স হিসাবেও এটা খাওয়া যায়। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা নেওয়ার পর আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ওই সুজিটা। সুজিটা দেওয়ার পর আমি এটাকে একটু পিষে নেব। একটু আমি গ্রাইন্ড গ্রাইন্ডারে আমি একটু পিষে নিলাম। পিষে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা দেওয়ার পর আমি এখানে একটা স্মুথ বেটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, অল্প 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 যদি আলুর কোনো কুচি টুচি থাকে তাহলে কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর দেখুন বন্ধুরা, একটা স্মুথ আমার বেটার রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দশেক রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা চাটনি রেডি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি কিছুটা এক মুঠ বাদাম আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি বাদামগুলোকে একটু ভেজে নেব। যেহেতু বাদামটা আমার কাঁচা, সেই জন্য আমি বাদামটাকে প্রথমে আগে ভেজে নেব। বাদামটা একটু ভেজে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব চার পাঁচ কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকেও আমি রসুনের সঙ্গে রসুন আর শুকনো লঙ্কাকে বাদামের সঙ্গে এগুলোকে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা আমরা আমাদের হজমের পরিপাক হয় বা হজম করতে সাহায্য করে, সেই জন্য আমি এখানে গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ। এটাকে একটু ভেজে নেওয়ার পর আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে চার পিস করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিনিট চারেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধু, টমেটোগুলো আমার নরম হয়ে গেছে। টমেটো থেকে যা জল ছেড়েছে তাতে আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও আমি এই সমস্ত উপকরণের সঙ্গে ধনে পাতাটাকেও মিশিয়ে নেব। আর গ্যাসটাকে আমি এখন কমিয়ে দিয়েছি।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। ধনে পাতাটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এগুলোকে ঢেলে নেব। এগুলোকে ঢেলে নেওয়ার পর এই যে প্যানটা আছে, এই প্যানটাকে আমি দু চামচ জল দিয়ে ধুয়ে এখানে দিয়ে দেব। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধু, আমার একটা পেস্ট রেডি হয়ে গেছে বা চাটনি আমার রেডি হয়ে গেছে। একটু ঘন লাগছিলো, সেই জন্য আমি এক চামচ জল দিয়ে দিলাম, দিয়ে পুরো চাটনিটাকে বাটির মধ্যে নিয়ে নিলাম। এটা ভীষণ মজার একটা চাটনি, আপনি যে কোনো পরোটা বা রুটির সঙ্গেও খেতে পারেন। এদিকে আমার যে সুজিরটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব, এই সুজির বেটারের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর একটা ছোটো সাইজের গাজর কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর অল্প একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি সমস্ত সবজিগুলোকে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আর দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি সম্পূর্ণভাবে বেটারটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ খাবার সোডা আর অল্প একটু দিয়ে দিলাম জল। জলটাকে দেওয়ার পর আমি সমস্ত উপকরণের সঙ্গে সোডাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার বেটারটা রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এটাকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নেব। তারপর আমি যে বেটারটাকে রেডি করেছি সেটাকে আমি চামচে করে দিয়ে দেব। আরও এক চামচ আমি বেটার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটা একটু নড়িয়ে সাইজ করে নিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কুড়ি সেকেন্ড মতো রান্না করে নেব। এখানে বেশি সময় লাগে না, খুব কম টাইমের মধ্যে নাস্তাটি বা ব্রেকফাস্টটি রেডি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি পঁচিশ সেকেন্ড মতো আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করলাম বা ভাজলাম। এবার এটাকে উল্টিয়ে দিলাম। এ আরামসে এটা উঠে যাবে।
দেখুন বন্ধুরা, আমি একটা হাতার উল্টো দিক দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আর খুব কম সময়ের মধ্যে এই ব্রেকফাস্টটা বা আপনি টিফিন বা জলখাবার যাই বলুন, খুব কম টাইমে তৈরি করে নেওয়া যায়। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। আর খুব কম তেল লাগে। আবারও আমি একটু তেল দিয়ে দেব। আমার একটা হয়ে গেল। তেলটা একটু গরম হলে আবারও আমি দিয়ে দেব এক হাতা প্রথমে, তারপরে আবারও এক হাতা দিয়ে দেব। দিয়ে এটাকে ঠিক একইভাবে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা কেমন সুন্দর ফুলেছে। এটাকে এবার আমি হাতার উল্টো দিকটা দিয়ে এইভাবে ঘুরিয়ে উল্টিয়ে দিলাম। আর গ্যাসটাকে আমি এই অবস্থায় একটু কমিয়ে দেব, না হলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে। একদম মনে হবে পাউরুটির মতো নরম, আর পাউরুটির মতোই এই নাস্তাটি ফুলে যায়। আমার নাস্তার রেসিপি বা ব্রেকফাস্টটি রেডি হয়ে গেল।